নিঃসন্দেহে প্রতিটা মুক্তিযোদ্ধা এ রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান। মুক্তিযোদ্ধাদের অপমান করা মানে বাংলাদেশকে অপমান করা। তাদের সংগ্রাম, তাদের মুক্তিযুদ্ধ, তাদের আত্মত্যাগের ফসলই আজকের বাংলাদেশ। যারা বাংলাদেশ নামক রাষ্ট্রে দাঁড়িয়ে মুক্তিযোদ্ধাদের অপমান করে এবং মুক্তিযোদ্ধাদের অপমান করার দুঃসাহস দেখায়, তাদের মতন ঘৃণিত ব্যক্তি এবং তাদের মতন পিশাচ, নেমোখারাম, তাদের মতন জানোয়ার এই বাংলাদেশে আর একটাও নেই। আপনি যে কোনো রাজনৈতিক দল করতে পারেন, কিন্তু মুক্তিযোদ্ধাদের অপমান করতে পারেন না বা মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করার রাইট এই বাংলাদেশে বসে আপনার নেই। মুক্তিযোদ্ধাদের অপমানে আপনি যদি তীব্রভাবে প্রতিবাদ করতে না পারেন, তাহলে আপনি ভেবে নেবেন আপনি বাংলাদেশিই না। আমার আইডিতে যে কোনো ধরনের লোকজন থাকবে, কিন্তু মুক্তিযোদ্ধাদের লাঞ্ছনাকারী, মুক্তিযোদ্ধাদের লাঞ্ছনায় দাঁত বের করে হাসা পার্টি এবং মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, একাত্তরকে অস্বীকার করা, একাত্তরের বিরোধী শক্তি কোনোভাবেই স্থান পাবে না। আমার আইডি তো দূরের কথা, এই বাংলাদেশেই তাদের থাকার কোনো যোগ্যতাই নেই। একজন মুক্তিযোদ্ধার গলায় আপনারা জুতোর মালা দিয়ে শুধুমাত্র আপনারা একজন মুক্তিযোদ্ধাকেই অপমান করেননি, বরং বাংলাদেশকে অপমান করেছেন, সকল মুক্তিযোদ্ধাদের অপমান করেছেন, একাত্তরকে অস্বীকার করেছেন। একাত্তরে যত মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ এবং যত মা বোনদের ইজ্জত হারাতে হয়েছে, সবার এই আত্মত্যাগ এবং সংগ্রামকে আপনারা অপমান করেছেন, এই সংগ্রামকে আপনারা অস্বীকার করেছেন। আপনারা যে মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা দিয়েছেন, অনেকেই দেখছি আপনারা কমেন্টে এসে বলছেন ওনার বিরুদ্ধে হত্যার অভিযোগ ছিল, এই অভিযোগ ছিল, সেই অভিযোগ ছিল। আমি বললাম, তার বিরুদ্ধে যদি বাংলাদেশের সকল অভিযোগও থাকে, কিন্তু সেটা যদি প্রমাণিত না হয়, আপনারা তাকে অপরাধী বলতে পারেন না। আজকে আমি যদি আপনাকে একজন খুনি বলি বা আমি যদি আপনাকে একজন হত্যাকারী বলি, তাহলেই আপনি হত্যাকারী হয়ে যাবেন না। আমার আপনাকে হত্যাকারী হিসেবে প্রমাণ করতে হবে। আমি আপনাকে হত্যাকারী তখনই বলতে পারবো যখন আমার কাছে উপযুক্ত প্রমাণ থাকবে। উনি একজন হত্যাকারী কিনা সেটা প্রমাণিত নয়, কিন্তু উনি একজন মুক্তিযোদ্ধা, এটা প্রমাণিত। যারা মুক্তিযোদ্ধাদের লাঞ্ছনা দেখে দাঁত কেলিয়ে হাসে, যারা মুক্তিযোদ্ধাদের রাস্তাঘাটে লাঞ্ছনা করে, যারা একাত্তরকে অস্বীকার করে, যারা সর্বদা একাত্তরকে মুছে দিতে চায়, তাদেরকে আমার আইডি থেকে আল্লাহ হাফেজ। আপনারা এদেশের শত্রু, জাতির শত্রু, আপনারা আমার শত্রু, আমি আপনাদের ঘৃণা করি।
Regular troops, that is the Bengal Tigers. It has this good reputation of being good fighters.
All the cantonments in Bangladesh are nothing but concentration camps. Hundreds and thousands of girls are kept there as prisoners. They are tortured, they are raped, they are dishonored, and after that they are killing them. You see, all the dead bodies are floating in the rivers.
How long
Not only my two sons, many, many people, many, many people shooting.
His father, mother, and everybody of the family killed by the Punjabis. And of course his <clears throat> sister, who was about to get married, was kidnapped by the Punjabis.
My life, God knows how I shall pass my life. Now I am Loitering either in the sometime living here, sometime living there. This way I am passing my time.
Is they had first of all voted for Awami League, and that was one of their faults. And later on, they have been feeding us, the Mukti Fauj, and that was their fault. And when they got them unarmed and no Mukti Fauj was around, so the Pak Army came in and just burnt off the village and killed a few of them.